ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন ডিএর বিষয় নিয়ে। বিরাট সুখবর রাজ্য সরকারি কর্মচারীদের মমতা কিন্তু এক ঘোষণা ধন্য ধন্য করছে সবাই। এই ঘোষণাতে ধন্য ধন্য করছে সরকারি কর্মচারীরা। বিরাট বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কি আবার নতুন নোটিফিকেশন বেরোলে চলুন দেখে নেওয়া যাক। লোকসভা ভোটে কিন্তু বড় সাফল্যের পর থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য কিন্তু একের পর এক ঘোষণা করে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেড়েছে একাধিক দপ্তরের কর্মচারীদের ভাতাও। এরই মাঝে কিন্তু এবার রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ফের সুখবর। এবার থেকে স্বাস্থ্য প্রকল্পে আরও একটি সুবিধা পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা রাজ্যের। জানিয়ে রাখি, এবার থেকে চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামে কিন্তু ইঞ্জেকশানের পুরো দাম স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে মিলবে। লুসেন্টিস নামে যে ইঞ্জেকশান দেওয়া হয় সেই ইঞ্জেকশানের দাম কিন্তু পুরো দাম স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমেই কিন্তু মিলবে। সাম্প্রতিক পশ্চিমবঙ্গ সরকারের তরফে একথা কিন্তু জানানো হয়েছে। আগে অবশ্য নিয়ম অন্য ছিল। আগে এই চোখের ইঞ্জেকশানের জন্য স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে কিন্তু সরকারি কর্মীদের 45,000 টাকা করে পেতেন, বাকি টাকা সংশ্লিষ্ট কর্মীর নিজেকেই দিতে হতো। বর্তমানে এই লুসেন্টিস ইঞ্জেকশানের দাম 50,000 টাকা পেরোলে কিন্তু অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে কিন্তু আগে অনুমোদন নিতে হবে বলে কিন্তু নিয়মে বলা হয়েছে। পাশাপাশি রিপোর্ট অনুযায়ী কিন্তু 100 মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের 20% জন্য কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয়েছে। জানিয়ে রাখি, এতদিন এই 100 মিলিলিটার হিউম্যান এর ক্ষেত্রে কিন্তু সরকারি কর্মীরা সর্বোচ্চ 3,000 টাকা করে পেতেন, তবে এবার থেকে পুরো দামই দেওয়া হবে। ওদিকে কিছুদিন আগে কিন্তু সরকারি কর্মচারীদের হেলথ স্কিম নিয়ে কিন্তু নয়া বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও কিছু হাসপাতালকে কিন্তু যুক্ত করেছে সরকার, যার ফলে কিন্তু উপকৃত হবেন সরকারি কর্মীরা। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু স্বাস্থ্য স্কিমে যুক্ত হওয়া নতুন হাসপাতালগুলি কিন্তু হলো কলকাতা কিডনি ইনস্টিটিউট কালিকাপুর এবং তপোবন হাসপাতাল Durgapur, Techno India Doma health care centre, EM bypass Arambagh, diagnostic আরামবাগে এবং এসএসজি হাসপাতাল BT road. তো ফ্রেন্ডস, এখানে কিন্তু পরপর বলা হয়েছে এবং পাশাপাশি এসএসজি হাসপাতাল, দেশপ্রাণ শাসমল রোড, এরই পাশাপাশি Himalayan eye institute Siliguri, Jyotirmoy Arogya Bhavan, Chanditala Shibrampur এবং মেডিস্টার্ট ডায়াগনস্টিক কাশীপুর রোড দমদম এবং কেউ স্বাস্থ্য প্রকল্পের সঙ্গে যুক্ত করা হয়েছে। জানিয়ে রাখি, এই স্বাস্থ্য স্কিমের মাধ্যমে কিন্তু সরকারি কর্মী ও পেনশনভোগীরা কিন্তু 2 লক্ষ টাকা পর্যন্ত তাদের পরিবার ও 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস পরিষেবা পেতে পারেন। এই প্রকল্পের আওতায় কোনো সরকারি কর্মী চিকিৎসার খরচ 2 লক্ষ টাকা পর্যন্ত হলে কর্মীকে কিন্তু হাসপাতালের কোনো বিল মেটাতে হয় না। তবে অবশ্যই সেই হাসপাতালকে এই প্রকল্পের এমপ্ল্যানেড হাসপাতাল বলে, এমপ্ল্যানেড হাসপাতাল কিন্তু বলা হয়। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের চক্ষু চিকিৎসার জন্য কোনো রকম খরচ নেওয়া হবে না, এটাই কিন্তু অ্যাকচুয়ালি বিজ্ঞপ্তিতে কিন্তু বলা হয়েছে যে সমস্ত চিকিৎসার খরচ কিন্তু রাজ্য সরকার কিন্তু বহন করবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের নতুন নতুন রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.